আর কয়েকদিনের মধ্যে ভাঙড়ের লোক এমন ভাবে নৌশাদকে তাড়া করবে, পালানোর জায়গা পাবে না। গলায় পা দিয়ে ও চুলের মুঠি ধরে মারধর করবে। কেন তুই টেনশন দিচ্ছিস? তোর বাপের অধিকার কে দিল নরেন্দ্র মোদী, অমিত শাহ? তাকে টেনশন দিলি কেন? সে এই ভারতবর্ষের নাগরিক, যা পর্যন্ত ছিঁড়ে খেয়ে নিতে পারে, এটাই মুসলমান সমাজ। আমি যা জানি, ভাইজান বলেছে, ভাইজান বলেছে, আমার হৃদয় ভাইজানের জন্য আমি প্রাণ দিতে পারি। বাবার কি রে, তোর বাবার কি সুকান্ত? হ্যাঁ, আমি কাগজ রাখবো, তোর বাবার কি? যদি পঙ্ক করে পেতে দেয় দিল্লি, তোর তো কি বলবো, তোর নরেন্দ্র মোদী, অমিত শাহ সব উড়ে পালাবে, ভাসবে শুনবে। সেই ভাঙড়টাকে কি করে দিয়েছে, টিভি খুললেই মারপিট হচ্ছে। ভাঙড় মানেই খুন খারাপি মার। কিন্তু
অন্যদিকে নওশাদ সিদ্দিকী বলছেন যে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, কি বলবেন?
গতকাল একটা বিশেষ জায়গা থেকে গোয়েন্দা রিপোর্ট পেয়েছি যে নওশাদ সিদ্দিকী আর এস এস এর লোক এবং নওশাদ সিদ্দিকীর যে পার্টি আইএসএফ বলে ভারতবর্ষে কোনো পার্টি নেই, ও পার্টি হচ্ছে, ওর পার্টি বিজেপির তৈরি তৈরি আপনারা অনেকে জেনে গেছেন, রাষ্ট্রীয় সেকুলার মজলিসি পার্টি বিহারের। ও বদমাইস্টার এবং ওর দাদা বিজেপির হয়ে কাজ করে যাতে এনআরসির বিরুদ্ধে, সি এর বিরুদ্ধে, এসআইআর এর বিরুদ্ধে, ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন কেউ না করে, সেই জন্য চুপি চুপি ওদেরকে নামানো হয়েছিল। আজকে দেখুন, এসআইআর এর প্রথম রাউন্ডে তিন কোটি লোকের নাম বাতিল হয়ে গেল। সাউথ চব্বিশ পরগনায় একশো জনের মধ্যে পঁয়তাল্লিশ জনের নাকি নাম বাদ। এরপর বাহান্ন পর্যন্ত হলে আরো কত বাদ হবে। সেখানে নওশাদ সিদ্দিকীর কেন্দ্র ভাঙড়ের চল্লিশ পঞ্চাশ হাজারের বেশি, অথচ তারা আন্দোলন করলো না। কেন না? না ভাইজান বলেছে, ভাইজান বলেছে, ভাইজান বলেছে। আমার হৃদয় ভাইজানের জন্য আমি প্রাণ দিতে পারি। আবার শুধু এটা নয়, ভাঙড়ের নব্বই পার্সেন্ট মসজিদ, মক্তব, মাদ্রাসা, গোরস্থান ভারত সরকার নিয়ে নিয়েছে, এক নম্বর খতিয়ানে নাম উঠে গেছে। এই দালালের দল পনেরোই সেপ্টেম্বর যখন ওয়াকফ মামলার রায় বেরোলো, তাতে বলল তিয়াত্তরটা মামলায় একটাতেও স্টে দেওয়া যাবে না। মুসলমানরা হেরে গেল, জোর করে হারিয়ে দিল। নৌসাদরা বললো আমরা জিতে গেছি, সব মুসলমানরা ঘুমিয়ে পড়লো, কোনো আন্দোলন করলো না। আজকে এই লোকগুলো যারা নৌসাদের কথাই নেচেছিল, প্রথম কথা হচ্ছে ভাঙড় এটা একটা দ্বীপ সুন্দরবন অঞ্চলের এবং তেভাগা আন্দোলনের একটা অন্যতম জায়গা।
এই ভাঙড় হচ্ছে বাংলার হিন্দু মুসলমান মিলনের সম্প্রীতির জায়গা। সেই ভাঙড়টাকে কি করে দিয়েছে, টিভি খুললেই মারপিট হচ্ছে। ভাঙড় মানেই খুন খারাপি মার। কিন্তু ভাঙড়ের যে শিক্ষিত সমাজ সেই কথাগুলো তুলে ধরছে না। ফলে ভাঙড়ের মানুষকে যেভাবে নওশাদ সিদ্দিকী বিপদের মধ্যে ফেলে দিল, এসআইআর এর বিপদ এবং ওয়াকফ সম্পত্তির বিপদ, তাতে আর কয়েকদিনের মধ্যে ভাঙড়ের লোক এমন ভাবে নওশাদকে তাড়া করবে, পালানোর জায়গা পাবে না। ওকে ছাড়া একদম হুগলিতে ফুরফুরা শরীফে গিয়ে ধরবে, ওর গলায় পা দিয়ে ওর চুলের মুঠি ধরে মারধর করবে মানুষ। কারণ মুসলমানরা সহজ সরল বোকা, তারা যাকে ভালোবাসে তার জন্য জান দিয়ে দিতে পারে, কিন্তু যখন জানবে যে সে গদ্দার, তখন তার কলিজা পর্যন্ত ছিঁড়ে খেয়ে নিতে পারে। এটাই মুসলমান সমাজ, আমি যা জানি। বেঈমান শুভেন্দু অধিকারী, বেঈমান শান্তনু ঠাকুর, বাংলাতে এদের যা দিন আসছে, ভয়াবহ দিন আসছে, সেটা কল্পনারও অতীত।
আহ, যা- যারা নওশাদের ভক্তরা সমর্থকরা রয়েছে তারা বলছে আহ, নিশ্চিন্তায় ছাব্বিশে আবার জিতে যাবে এবং সিট বাড়বে।
হ্যাঁ, তারা বলছে, তার আগে থাক, কোথায় থাকবে? যদি ডিটেনশন ক্যাম্পে থাকে সেখান থেকে ভোট দেবে নাকি? সেটা বলছিল, এখন কি বলছে সেটা শুনুন, আর দুদিন পরে কি বলবে সেটা শুনবেন। ভোট তো দিল্লি অনেক দূর, ভোট তো বহুদিন পর, ভোট কিভাবে হবে? সাড়ে চার কোটি পাঁচ কোটি মানুষ কান্না কাটি শেষ হয়ে যাবে, কিভাবে ভোট হবে আমি জানি না। যদি ভোট হয়, নওশাদ সিদ্দিকী যদি দাঁড়ানোর সুযোগ পায়, তাহলে পাবলিক ওকে এমন মার মারবে, ও জীবনে আর কোনোদিন ভুলতে পারবে না মুসলমান এবং বাঙালি জাতির সঙ্গে বেইমানি করার জন্য।